সকলকে স্বাগত আবারও you and yours nutritionist চ্যানেলে। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান। আমি প্রতিদিনই চেষ্টা করি নিত্য নতুন ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করতে। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গাট হেলথ, অর্থাৎ পেটের স্বাস্থ্য। এই পেটের স্বাস্থ্য ব্যাপারটা কি বলুন তো? দেখুন, আমাদের পেটের ভেতর দু ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে খারাপ ব্যাকটেরিয়া। তো আপনাদের পেটের ভেতর যখন খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণটা বাড়তে থাকবে, অটোমেটিক্যালি কি হবে, আপনি কিন্তু ধীরে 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 উইক হয়ে পড়বেন, মানে আপনার গাট হেলথ কিন্তু ধীরে ধীরে অনুন্নত হতে থাকবে। আপনার কনস্টিপেশন বাড়বে, আপনার অ্যাসিডিটি বাড়বে, আপনার পেট সবসময় যেন ফুলে থাকবে, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসতে থাকবে। সেই জন্য কি দরকার, আপনার শরীরকে ডিটক্সিফাই করা দরকার, মানে আপনার শরীরের যাতে টক্সিন রিলিজ হয় সেই জিনিসটা কিন্তু দরকার। তো আমি আজকে আপনার গাট হেলথকে কিভাবে উন্নত করা যায় বা কি ধরনের খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার গাট হেলথকে উন্নত করা যায় সেই নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, গাট হেলথ উন্নত হলে পরে কি, অনুন্নত হলে পরে কি হবে, আপনার আইবিএস হবে। আইবিএস মানে ইরিটেবল বাউল সিনড্রোম। এছাড়া আপনার কনস্টিপেশন হতে পারে। এছাড়া আপনার মনে হতে পারে সব সময় যেন পেটের ভেতর একটা গ্যাসের প্রবলেম, বা আপনার এরকমও হতে পারে কখনো সখনো ডায়রিয়া হয়ে গেল, বা এই জাতীয় প্রবলেমগুলো আসতে পারে। তো আপনার গাটকে উন্নত করার জন্য সর্বপ্রথম যেই খাবার দরকার সেটা হচ্ছে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক যুক্ত খাবার। তো প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক আমি কিসে পাবো, সেটা হচ্ছে দই। দইয়ের ভেতর প্রচুর পরিমাণে কিন্তু আমরা প্রিবায়োটিক পাবো। আপনারা একটা কাজ করতে পারেন, যাদের গাট অনুন্নত তারা কিন্তু ব্রেকফাস্ট টাইমে এরকম করতে পারেন, পান্তা ভাত ওভারনাইট, মানে ফার্মেন্টেড রাইসের ভেতর জলটা ছেঁকে নিয়ে জাস্ট টক দইটা অ্যাড করে এবং তার সাথে চিয়া সিড অ্যাড করে কিন্তু খেতে পারেন। তাতে কিন্তু আপনার গাট হেলথ কিন্তু উন্নত হতে সাহায্য করবে। এছাড়া বিভিন্ন রকমের ডিটক্স ওয়াটার আপনার শরীরে টক্সিন রিলিজ করতে সাহায্য করবে, যেরকম আদা, জিরে, পুদিনা পাতা, এই তিনটে 1.5 লিটার জলের ভেতর মোটামুটি 2 টিস্পুন 2 ইঞ্চি এবং 4-5 পুদিনার পরিমাণ ধরুন 10-15 পিস নিয়ে ফুটিয়ে নিয়ে, that is a detox water. এই ডিটক্স জলটা কিন্তু খেতে পারেন। তাতে করে কি হবে, আপনার গাটে থাকা যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো, অর্থাৎ লার্জ ইন্টেস্টাইন স্মল ইন্টেস্টাইনে থাকা যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো, সেগুলো কিন্তু সহজেই রিলিজ হবে এবং আপনার গাট কিন্তু ধীরে ধীরে উন্নত হতে থাকবে। এরকম বিভিন্ন ধরনের ডিটক্স ওয়াটার আছে। এছাড়া আপনাদের গাটকে উন্নত করার জন্য আরও বিশেষ কিছু খাবার আছে, যেরকম রসুন। রসুনের ভেতর রয়েছে ফ্ল্যাভিনয়েডস, এটা হচ্ছে অ্যান্টি কার্সিনোজেনের একটা প্রপার্টিস। তো আপনারা চাইলে প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রসুনকে কিন্তু প্রাধান্য দিতে পারেন।
আরও কিছু খাবারের কথা আমি আপনাদেরকে বলবো, যেরকম খাদ্য তালিকায় ওয়াটার পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে এবং যেটা আমি বললাম, প্রথমেই আমি বলেছি আমার আলোচনায় যে ফার্মেন্টেড রাইস, তার ভেতর কিন্তু প্রচুর পরিমাণে কি থাকে, আমাদের প্রিবায়োটিক্স এবং প্রোবায়োটিক্স প্রপার্টিস থাকে। এছাড়া নর্মাল চাল, যেটাকে কিন্তু আমরা ওভারনাইট সোক করে রেখে সকালবেলা যদি আমরা এমটি স্টমাকে কিন্তু খেতে পারি, দীর্ঘদিন যদি খেতে পারি, বা ধরুন নর্মাল কাঁচা চাল, সকালবেলা উঠে সেটা যদি এমটি স্টমাকে খেতে পারি, সেটাও কিন্তু আমাদের গাটকে উন্নত করতে কিন্তু সাহায্য করবে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের গাট হেলথ উন্নত হবে যদি আপনারা মেন্টালি হ্যাপি থাকেন। আপনাদের মেন্টালি আনহ্যাপিনেস কিন্তু আপনাদের আইবিএস বাড়ার একটা কারণ। আইবিএস মানে ইরিটেবল বাউল সিনড্রোম। আপনি যখনই মেন্টালি কোনো ব্যাপারে অ্যাংজাইটি, ডিপ্রেশন বা কোনো রকম মানসিক প্রবলেমে ভুগবেন, খুব স্বাভাবিকভাবে কি হবে, আপনার কনস্টিপেশন হতে থাকবে, মানে আপনার শরীরে মেটাবলিক ডিসঅর্ডারগুলো কিন্তু বাড়তে থাকবে। সুতরাং একটি কথা বলবো, যদি আপনার গাটকে উন্নত করতে চান, আমি বিশেষ কিছু খাবার বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে টক দই, দ্বিতীয় হচ্ছে চাল ভেজানো জল বা নর্মাল সকালবেলা খালি পেটে কাঁচা চাল, তারপর যেটা বলবো রসুন, রসুন কিন্তু গাটকে উন্নত করতে সাহায্য করে। 4 নম্বর যেটা বলবো বিভিন্ন টাইপের ডিটক্স ওয়াটার। 5 নাম্বার যেটা বলবো, যেরকম জোয়ান এবং আমলকি দুটো চিবিয়ে একসাথে খেতে পারেন। হ্যাঁ, জোয়ান এবং আমলকি দুটো চিবিয়ে একসাথে খেতে পারেন, সেটাও কিন্তু আপনার গাটকে উন্নত করবে। এবং 6 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে aloe vera juice. Aloe vera juice কিন্তু আপনার গাট হেলথকে উন্নত করতে সাহায্য করবে। এবং ইম্পর্টেন্ট 7 নাম্বার যেটা আমি বলবো, অবশ্যই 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 আপনাদের খাদ্য তালিকায় চেষ্টা করবেন যে স্পাইসি ফুড যত রকম আছে সেই খাবারগুলোকে কিন্তু বাদের তালিকায় রাখতে। যদি স্পাইসি ফুড guthealth পেশেন্টরা বেশি পরিমাণে খান, তাহলে কিন্তু কি হবে, আপনার কিন্তু গাট আরও অনুন্নত হতে থাকবে। চেষ্টা করবেন লাইট খাবার খেয়ে দিনকে হেলদি রাখার। ইভেন সবসময় আমি আগেও বলেছি, আবারও বলছি, আমাদের খাদ্য তালিকায় 6খানা উপাদান carbohydrate, protein, fat, vitamin, mineral, water, ঠিক আছে? তো এই 6খানা উপাদানের পরিমাণ যাতে ঠিকঠাক থাকে, কার্বোহাইড্রেটের পরিমাণ কম, প্রোটিনটা বেশি, ভিটামিনটাও বেশি এবং মিনারেল, মাইক্রোনিউট্রিশন এগুলোও পর্যাপ্ত পরিমাণে। ইম্পর্টেন্ট হচ্ছে জল, জলটাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। তো এতগুলো কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আবারও বলছি, যদি গাট হেলথকে উন্নত করতে হয়, এটা একটা জেনারেল গাইডলাইন। যদি কোনো রকম কাস্টমাইজড গাইডলাইনের প্রয়োজন হয় আপনার গাট হেলথকে উন্নত করার জন্য, আপনার আইবিএসকে কমানোর জন্য, আপনার কনস্টিপেশনকে কমানোর জন্য, অ্যাসিডিটি, ব্লটিং এই জিনিসকে কমানোর জন্য অবশ্যই কাস্টমাইজ ডায়েট গাইডলাইনের কিন্তু প্রয়োজন, তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজে অনেক সাবস্ক্রাইবার আস্তে আস্তে হচ্ছে, সকলের সহযোগিতা আমার সবসময় কাম্য। আমি চেষ্টা করি রেগুলার নিত্য নতুন ছোট ছোট ইনফরমেশান দিয়ে আপনাদের সাহায্য করতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো যদি লাগে সকলের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।